কোঠা বাতিল করতে আজি মেধাবীরা রাজপথে জীবন মরণ বাজি রেখে লড়ছে তারা একসাথে কোঠা বাতিল করতে আজি মেধাবীরা রাজপথে জীবন মরণ বাজি রেখে লড়ছে তারা একসাথে একাত্তরের স্বাধীন দেশে কোঠা নীতি থাকবে না দুর্নীতি আর স্বজন লাল সবুজে চলবে না একাত্তরের স্বাধীন দেশে কোঠা নীতি থাকবে না দুর্নীতি আর স্বজন লাল সবুজে চলবে না জাগ জাগ সবাই জাগো আর থেকো না নিদ্রাতে রফিক শফিক রক্ত দিল বায়ান্নরাই দূর দিনে সেই চেতনায় লড়তে হবে সাহস রাখো মন প্রাণে রফিক শফিক রক্ত দিল বায়ান্নরাই দূর দিনে সেই চেতনায় লড়তে হবে সাহস রাখো মন প্রাণে মেধাবীদের দূরে রেখে দেশ হবে না উন্নয়ন বর্জকুণ্ঠে স্লোগান তুল নির্যদাবি হক করুন নতুন দিনের জালতে মশাল চলো সবাই একসাথে সাথে জাগো জাগো সবাই জাগো আর থেকো না নিদ্রাতে উঠা বাতিল করতে আজি মেধা রাজপথে জীবন মরণ বাজি রেখে লড়ছে তারা একসাথে উঠা বাতিল করতে আজি মেধা রাজপথে জীবন মরণ বাজি রেখে লড়ছে তারা একসাথে উঠার কাছে হয়ে লক্ষ্য জীবন হচ্ছে শেষ বৈষম্যের কবর দিয়ে গড়তে হবে বাংলাদেশ উঠার কাছে জিম্মি হয়ে লক্ষ্য জীবন হচ্ছে শেষ বৈষম্যের কবর দিয়ে গড়তে হবে বাংলাদেশ সব চিকলের ভেঙ্গে তালা সত্য নেয়ের দূর আর দিবনা ঝরতে তাদের নতুন কুড়ির ফুল ফুটুক এই লড়াইয়ে তাদের তরে করছি দুয়া দুই হাতে জাগো জাগো সবাই জাগো নিদ্রাতে উঠা করতে আজি বাতিল রাজপথে জীবন মরণ বাজি রেখে লড়ছে তারা একসাথে উঠা বাতিল করতে আজি মেধাবীরা রাজপথে জীবন মরণ বাজি রেখে লড়ছে তারা একসাথে